নতুন যে কোনো রাজনৈতিক দলকে স্বাগত জানায় বিএনপি। তবে জনপ্রিয়তা যাচাই করতে ক্ষমতা ছেড়ে জনগণের কাছে যাবার আহ্বান জানিয়েছেন দলটির নেতারা। অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ থাকার তাগিদ দিয়ে তারা হুঁশিয়ারি দেন, নির্বাচন ছাড়া অন্য পথে গেলে পরিণতি হবে শেখ হাসিনার মতো।
উপস্থিত সুধী মণ্ডলী, প্রিয়
সংস্কার এবং নির্বাচন প্রশ্নে অনৈক্যের সুরের মধ্যেই রাজনীতির মাঠে এখন আলোচনায় গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দল।
যে যত কথাই বলুক, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মুক্তিযোদ্ধা দলের আলোচনায় যোগ দিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেন, ঘোষণাপত্র বহুত্ববাদ এসব বোঝে না দেশের মানুষ, তারা বোঝে ভোট।
ইন্টারিম সরকারের প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য হবে নিরপেক্ষতা। তারা সবাইকে সমান দৃষ্টিতে দেখবেন। এখানে বসে কিংস পার্টি করার চেষ্টা আপনারা করবেন না। অনির্বাচিত সরকার একটি দুর্বল সরকার। নির্বাচিত সরকার যেমনই হোক, তারা জনগণের সমর্থন নিয়ে আসে ক্ষমতায়। পরে যদি ভালোভাবে রাষ্ট্র চালাতে পারে থাকবে, রাষ্ট্র চালাতে না পারলে আবার গণ অভ্যুত্থানের মাধ্যমে তাদেরকে বিদায় করে দিয়েন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে আরেক আলোচনায় অংশ নিয়ে বর্তমান সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে এমন কাজ থেকে বিরত থাকার আহ্বান জানান বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকার সময় যে একটা নিরপেক্ষ সরকার, তারা নিরপেক্ষভাবে আগামী যে নির্বাচন হবে সেদিকে এগিয়ে যেতে হবে। নিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন যাতে কারো মনে না জাগে। নিরপেক্ষতা নিয়ে যদি প্রশ্ন জাগে, সেটা হবে এই আন্দোলনের, এই পনেরো বছর ত্যাগের যে রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, তাদের প্রতি বেইমানি করা হবে।
এ সময় জনগণের ভোটাধিকার ফিরিয়ে না দিয়ে সংস্কারের নামে সময়ক্ষেপণ না করার আহ্বানও জানানো হয়।
Bangladesh কিভাবে পরিচালিত হবে?
Sabbir Rose, D B C news, Dhaka.